শনিবার চোপড়া ব্লকের কাঁচাকালী এলাকায় কালীমন্দিরে পুজো প্রচার শুরু করলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী রাজু বিস্তা। এরপর সেখান থেকে প্রচার করতে চুয়াগাড়ি এলাকায় পৌঁছাতে বিজেপি প্রার্থী রাজু বিস্তাকে ঘিরে কালো পতাকা দেখালো তৃণমূল কর্মী সমর্থকেরা। চলে গো ব্যাক স্লোগান, পাল্টা বিজেপির স্লোগান ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন ছিল চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী ও কেন্দ্রীয় বাহিনী।
भाड़े के लोग बाहर से ला करके चोपड़ा की जनता का जीना हराम कर रखा है और चोपड़ा में जो टीएमसी के भाड़े के बाहर के कार्यकर्ता ला करके विरोध कराते हैं और वो ये सोचते हैं मैं डर जाऊंगा, मैं उनमें से नहीं हूँ, मेरे अंदर भी गोरखा का खून है और मैं चोपड़ा की जनता के साथ हूँ और चोपड़ा की जनता के साथ ये जो अन्याय अत्याचार टीएमसी कर रही है, मैं छोड़ूंगा नहीं। 2026 में सरकार आएगी, फिर तब जाकर के चोपड़ा में शांति आएगी। और ये जो चोपड़ा में जो बदमाशी है, इनकी सबकी दुकानें बंद होंगी। और मैं अभी पूछ रहा हूँ, तुम्हारा राजू बिष्ट कौन है, उनको पता नहीं है, उसका गांव का पता नहीं है। वो बाहर से भाड़े में लेके आए और वो सोचते होंगे हम भाग जाएंगे। हम तो जय श्री राम बोल के उनके साथ ही जो है नाच गान कर रहे हैं उनके साथ।
দেখুন, উনি স্বনামধন্য লোক, শুনেছি যে 5 বছর হলো উনি এমপি ছিলেন, পুরনোয় আবার এমপিতে দাঁড়িয়েছেন। 5 বছর হলো আমাদের চোপড়া ব্লকের জন্য একটা উন্নয়নমূলক কাজ করেননি। সেই জন্য সাধারণ লোক, তৃণমূল কর্মী যারা আছেন, তারা তাদের এই ক্ষিপ্ত অবস্থায় দেখে ওনাকে গো ব্যাক করতে বলছে। যেহেতু কোনো রকম যদি ডেভেলপমেন্ট কাজ করতো, মানুষের সহযোগিতা করতো, তাহলে এই কথা শুনতে হতো না আজকে ওনাকে।
কালকে গত রাত্রে রাজু বিশ্বাস আসার আগে আগে রাত্রেবেলা বিজেপি পতাকা ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
না না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটা গণ্ডগোলের চেষ্টা করছে। দেখুন, যেহেতু এইখানটায় এত জনসমাগম ছিল, তার সিকিউরিটি নিয়ে তিনি আছেন। একটা কোনো রকম যদি বিশৃঙ্খলা হতো তাহলে তৃণমূলের দোষ হতো। এটাই চায় বিজেপি, সব জায়গায় গণ্ডগোল করতে চায়, জাতি দাঙ্গা লাগাতে চায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando Tiveste sempre em frente de mim e até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.